বরাক সফরের দ্বিতীয় দিনে আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ শিলচর শহরে বিভিন্ন ত্রাণ শিবিরগুলি পরিদর্শন করেন। আজ বৃহস্পতিবার ত্রাণ শিবির পরিদর্শনের আগে গৌরব গগৈ জেলা কংগ্রেস কার্যালয়ে কর্ণেন্দু ভট্টাচার্য এবং ইন্দিরা গান্ধীর আবক্ষ মূর্তিতে মাল্যদান এবং শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। তারপর বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন গৌরব গগৈ। এরপর শিলচর শহরে বিভিন্ন ত্রাণ শিবিরগুলি পরিদর্শন করেন এবং বন্যা পীড়িতদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করে অসহায় মানুষদের সঙ্গে আলাপ আলোচনা করেন, তাদের চাহিদা এবং সমস্যা সম্পর্কে অবগত হন। শাসক দলের সমালোচনা করে কংগ্রেস অসহায় মানুষদের পাশে থেকে আগামীতে সহায়তা প্রদান করবে বলে আশ্বাস প্রদান করেন গৌরব গগৈ। এদিন গৌরব গগৈর সাথে সেখানে উপস্থিত ছিলেন এআইসিসি সাধারণ সম্পাদক পৃথ্বীরাজ সাটে, কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল, বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর, সূর্যকান্ত সরকার, সঞ্জীব রায়, প্রদীপ সরকার, জাকির হোসেন সহ কংগ্রেস কর্মীরা এবং এনএসইউআই ও ইউথ কংগ্রেস সেবা দলের অন্যান্য কর্মীরাও।
দিছে বাস পুরা দিছে বাস।
ইয়াত কেতিয়া আহিছে? ৰবিবাৰে। তোমাৰ নাম?
এই একটু সাইড, এই ভাই একটু সাইড দেন।
মানে
না রে বাবা, যেতাম।
মানে হাত দিয়ে কৰিব আৰু মানে পানী এইটো disinfect. Virat Kohli I P L I P L champion Virat Kohli team কোনটো?
R C B.
R C B. R C B মানে বি বি আর।
আৰু এই শিলচৰত আহি শিলচৰৰ পৰা তেওঁ গৈছিলে কাশীপুৰক কাশীপুৰৰ গৈ ত্ৰাণ শিবিৰ পৰিদৰ্শন কৰিছে। আজিও তেওঁ ত্ৰাণ শিবিৰ পৰিদৰ্শন কৰি আছে। শিলচৰৰ কেইবাটা তেওঁ প্ৰাক্তন প্ৰধানমন্ত্ৰী ইন্দিৰা গান্ধী আৰু ৰাজ্যসভাৰ প্ৰাক্তন সাংসদ কৰ্ণেন্দু ভট্টাচাৰ্যৰ প্ৰতিকৃতি তেওঁ মাল্যদান অৰ্পণ কৰিছে।
যে পৰ্যাপ্ত যে দৰৱ সেইখিনি তেওঁলোকে পাই আছে, সেইটো তেওঁ।